জি,
একবারে ফিক্স দাম, দাম চাইলে সাড়ে তিনশো, একদম তিনশো বিশ।
এই দুইটা তিনশো বিশ।
হ্যাঁ এক
কেউ যদি এই ভিডিও দেখে নিতে চায় সবগুলা কত করে রাখবেন একদম বলেন?
একবার বলে দিতাম নি, এক একবারে নিলে অষ্টআশি হাজার করে, একবারে সবগুলো নয়টা।
একবারে সবগুলা অষ্টআশি হাজার করে ভাই। হয়ে গেল হয়ে গেল হয়ে গেল, ভিডিও তো হয়ে গেল। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছে কুমিল্লা চৌদ্দগ্রাম মিরশান্নী গরু বাজারে। আজ তেরোই নভেম্বর রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী পালন উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজার গরুর দাম কেমন যাচ্ছে। এদিকে ব্যাপারীরা সবাই আড্ডা দিতেছে, গরু বেচা বিক্রি নাই নাকি, আমরা বিস্তারিত জানার চেষ্টা করব। সাইফুল ভাই, কি কথাবার্তা চলছে নাকি ফোনে?
জি ভাই,
কতগুলো আছে আজকে?
আটটা মাল আছে ভাই, বেচা কিনি হয় নাই ভাই এখনো ভাই, দামাদামি হইতাছে গরু, কিছু বেচা কিনি হই পাল্লাই দিলে।
বেচা বিক্রি কটা হয়েছে? মানে আজকে ফুরে নীল নাকি?
জি ভাই,
কেমনে কেমনে ভাই, আপনার তো নীল থাকে না।
থাকে না ইনশাল্লাহ, থাকতো না আল্লাহ নামের ওপর, দাম হইতাছে ভাই কিছু ইনশাল্লাহ হইতাছে ভাই।
দাম হচ্ছে আটটা আছে, আটটা।
জি ভাই, এটা ভাই দাঁত হয় না এখনো।
কালোটা যাচ্ছে কটা ভাই? এখনো দাঁতা নাই মাশাল্লাহ।
না ভাই,
কত চাইছেন এটা ভাই?
ছোট দাম ভাই, বেচা দাম এটা একবারে একবারে ফিক্স রেট একশো পঞ্চাশ।
না
একশো পঞ্চাশ। এগুলো সংগ্রহ করা কোথা থেকে?
জি ভাই, এটা হরজতপুর, হরজতপুর কেরানীগঞ্জ।
সংগ্রহ করা ঢাকা কেরানীগঞ্জ হজরতপুর থেকে।
জি ভাই,
টাকাটা দেয় না তো ভাই।
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম কত?
এটা একবারে চল্লিশ।
চল্লিশ।
হ্যাঁ,
চল্লিশ। কত বলছে বাজারে?
পঁচিশ, আড়াইশ,
পঁচিশ আঠাশ বলছে। বেচা কেমন আসবে?
পঁয়ত্রিশ হলে নিতে পারবো একবারে দাম।
পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
ওইটা কত চাওয়া? তিন নাম্বারটা পঁয়ষট্টি চাওয়া।
এটা পঁয়ষট্টি।
ওজনে কেমন হবে ভাই?
ওজন কতলা? পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মন।
জি ভাই, এটা তো পারলো গরু ভাই, বুঝেন
পাঁচ মন।
নাইমি গরু আনে।
নাই।
হ্যাঁ
পালা গরু, ওজন ওজনে আসবে না।
হ্যাঁ ভাই, দুই দাঁত করে ভাই, পাঁচ মণ আছে ভাই,
কাস্টমার কেমন আছে বাজারে
আছে মোটামুটি দাম হইতাছে ইনশাল্লাহ, কম হই, কাস্টমার কম ভাই।
আজকে? কম।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, আপনাদের ওই ঘাড়মোড়া হাটে কেমন বেচা হয়?
ওইটা বেচা আঙ্গ বেচা কিনো ইনশাল্লাহ,
আপনার তো ঘাস আছে মনে হয় না এখানে?
আঙ্গ বেচা কিনি আছে ভাই।
বেচা কিনে ভালো আছে। মিশন নিয়ে আজকে ফুরে নীল হইব, কাছাকাছি আছে,
না হইব ইনশাল্লাহ আল্লাহর নামের উপরে আশাই তো আছি ভাই, হইব ইনশাল্লাহ, মানে বাকিটা আল্লাহ জানে।
হইব, আশায় থাকা ভালো।
জি অবশ্যই ভাই।
এটা চাওয়া কত?
এটা পঁয়ষট্টি ভাই,
পঁয়ষট্টি চাওয়া। কত বলছে বাজারে?
এটা দাম কইছে, এই জোড়াটা, এই জোড়াটা দাম কইছিল ভাই নব্বই দাম কয়, দুইশো নব্বই।
কত? দুশো নব্বই বলছে জোড়া।
আমি বিশ বইলে দিছি একবারে ফিক্স দাম।
তিনশো বিশ। তিন লাখ বিশ হাজার দেওয়া যাবে।
জি ভাই,
তিন লাখ বিশ। আচ্ছা, মাথা কটা গরু আছে?
এটা একবারে পঞ্চাশ।
এটা দেড় লাখ, একবারে দেড় লাখ।
হ্যাঁ ভাই, একবারে দেড় লাখ।
কালোটা ষাট, একশো ষাট।
এটা ষাট হাজার, পঞ্চান্ন হলে নিতে পারবো। এটা তো ওজনও আছে ভাই পাঁচ মন।
পঞ্চান্ন হলে নিতে পারবে ওজনে।
জি ভাই, অবশ্যই।
জি, এটা ফার্স্ট ওয়ান হবে ভাই। পেছনের সাইডটা খুব ভালো।
জি ভাই,
এগুলা আপনার দাঁতছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই,
দুই দাঁত। অনেকে দাঁতাল গরু খোঁজে,
দুই দাঁত করে ভাই, সব দুই দাঁত, খালি সাইডে গোটা কালারটা দাঁতে নাই।
কালোটা, ওই সামনেরটা, সামনেরটা।
জি ভাই,
আর এগুলোকে জোড়া না সিঙ্গেল?
এটা সিঙ্গেল হইলে সিঙ্গেল, দৌড় হইলে দৌড়া, একবারে বেচা দাম তৈলে একবারে ফিক্স দাম, দাম চাইলে সাড়ে তিনশো, একদম তিনশো বিশ।
জোড়া কত ভাই? জি, এই দুইটা তিনশো বিশ।
হ্যাঁ একবার তিনশো বিশ, পানির দর, একবারে পানির দর।
সাইফুল ভাই নাম্বারটা বলুন তো।
Zero one eight four six Six seven nine seven triple one, লাস্টে তিনটা ওয়ান।
তিনটা ওয়ান, এই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবে।
অবশ্যই অবশ্যই।
ধন্যবাদ সাইফুল ভাই, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, ওয়ালাইকুম সালাম।
ভাই বিক্রি হয়েছে কত? কত দর্শক বিক্রি হয়ে গেল। আমরা দেখি এদিকে মোটামুটি বিশাল সাইজের বড় বড় ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে মিরশান্নী গরু বাজারে, নাকি? কেমন আছেন? ভালো। ভাই বিক্রি হয়েছে এগুলা? কত এগুলো?
তিনশো বিশ দিল।
দুইটা তিনশো বিশ, দুইটা তিনশো বিশ। সব তো কোয়ালিটি সম্পন্ন সাইওয়াল। আপনার কি অবস্থা? কটা নিয়ে আসছেন?
ছটা নিয়ে এসছি ভাই, ব্যবসায়ী নাই ভাই।
বেচা বিক্রি হয়েছে? এটা কত চাইছিলেন?
এটা একশো ত্রিশ রাতে নাই
একশো তিরিশ। যাচ্ছে নাকি? হ্যাঁ মুরব্বী, একশো তিরিশ আমি জিজ্ঞাসা করছি, আপনি দাম বলেন। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে? দশ। ভাই দশ বলে হবে না?
না ভাই, হবে না ভাই।
একশো দশ হবে না। কত হলে দেওয়া যাবে?
একবার আখের বিশ
বিশ, এক লাখ বিশ। এটা কত চাওয়া ভাই?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ চাওয়া। কত বলছে বাজারে?
পরে পনেরো দশ বারো
পনেরো দশ বারো বলে। বেচা কত বোঝাচ্ছিলেন?
পঁচিশ।
পঁচিশ হাজার, একশো পঁচিশ হাজার,
দেন দাদা দেন।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক মিরশান্নী হাটে অনেক সুন্দর সুন্দর গরু, ছোট মাঝারি সব গরু আছে নাকি?
হ্যাঁ পাচ্ছে না।
এটা কি যাচ্ছে ভাই? মাথাটা ভালো আছে। সাইওয়ান, সাইওয়াল। কত চাওয়া দাম এটা?
একশো পঁয়ত্রিশ
একশো পঁয়ত্রিশ। দাম বলছে আজকে একশো দশ বলে।
বলে দশ
বেচা কত বলেছেন?
বেচা বলে দিই পঁচিশ।
পঁচিশ হাজার বলে দিছিলেন, একশো পঁচিশ বলে দিছেন। আচ্ছা, কটা বিক্রি হয়েছে ভাইয়ের?
একটা বিক্রি হয় না ভাই, যাত্রা হয় না।
আজকে এখনো যাত্রা হয় নাই। আপনারও যাত্রা হয় নাই, সাইফুল ভাইয়ের যাত্রা হয় নাই, দুজনে এখনো নিলে আছেন। আচ্ছা ধন্যবাদ। আমরা দেখি এদিকে সেরা সেরা কয়টা সাইওয়াল দেখা যাচ্ছে একদম। আমরা দেখি এদিক থেকে কটা করে দাম জানাই। এ খলিল ভাই, এ চাইতেন না ভাই, ঠান্ডা হন, রোদ বেশি ভাই। কটা বিক্রি করছেন ভাই?
ভাই চাই পাঁচটা।
পাঁচটা হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে ভাই।
এটা কত চাইছিলেন যেটা ধরে আছেন?
এটা চাই পাঁচ পঞ্চাশ।
পাঁচ পঞ্চাশ। কত বলছে ভাই?
হ্যাঁ পঁচিশ তিরিশ কয় না,
কত বলছে? দিবেন না? কত হলে দেওয়া যায়? আর বেশি লাগবো?
চল্লিশ
পঁয়ত্রিশ লাগবো নাকি? পঁয়ত্রিশ লাগবো। গরুগুলো একদম লাল, অসাধারণ গরু।
একবার করে
এটা চাওয়া কত ভাই?
এটা পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ চাচ্ছেন?
তারপরে চল্লিশ।
চল্লিশ টার্গেট, চল্লিশ। বাজার কেমন মনে হইতেছে? সবাই বলে খারাপ, আপনার থেকে কেমন মনে হচ্ছে?
খারাপ তো ভাই, বেশি ভালো না তো।
সুবিধা নাই। আচ্ছা আচ্ছা, বেচা কিনে নাই। ঠিক আছে খলিল ভাই, ধন্যবাদ আপনাকে। আমরা দেখি এদিক থেকে দুই একটা গরু, বড় গরু দেখা আপনাদেরকে। ওনারা একটু ব্যস্ত আছেন, ইনশাল্লাহ আমরা একটু পরে আসতেছি, এই বড় গরুগুলোর দামটা জানাবো আপনাদেরকে। সামনে এদিকে দুলাল ভাই তারা আছেন, অনেক পার্সেন্টেজের ভালো মানের কিছু গরু দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কি অবস্থা?
বেচা কিনি নাই,
বেচা কিনে নাই? ওই নোয়াখালীটা সরান তাহলে বেচা কিনে হইব। কটা নিয়ে আইছেন?
গরু আনছে বেশি না, পাঁচশো।
পাঁচটা। এটা কত চাইছেন ভাই?
এই দাম যদি তিরিশ
তিরিশ। কত বলে বাজারে?
দশ
দশ বলে। বেচা কত বলেছেন?
পনেরো দিয়ে
পনেরো। পনেরো বলে দিছিলেন। বেচা কেমন টার্গেট?
এই পনেরো রে
পনেরো হলে দেওয়া যাবে। আচ্ছা, এগুলো কি ভাই?
এই সাইওয়াল
ভাই ব্রয়লার মুরগির মতো দেখা যায় ভাই, মাশাল্লাহ। শাহিওয়াল কোন এলাকা থেকে সংগ্রহ করা? পাবনা।
পাবনা পাবনা
কত চাইছেন?
দাম হচ্ছে পঁয়ষট্টি
পঁয়ষট্টি চাইছেন। কত বলে বাজারে?
চল্লিশ পাঁচচল্লিশ
চল্লিশ পাঁচচল্লিশ বলে। দিবেন না ভাই এই দামে?
না
কত হলে দেওয়া যাবে?
পাঁচ পঞ্চাশ,
পাঁচ পঞ্চাশ লাগবো। পাঁচ পঞ্চাশ লাগবে। মাশাল্লাহ, সেরা গরু আজকের বাজারে। এটা কেমন চাওয়া?
এটা পাঁচ পঞ্চাশ দাম
পাঁচ পঞ্চাশ চাওয়া। কত বলছে বাজারে?
পঁয়ত্রিশ তিরিশ
তিরিশ পঁয়ত্রিশ বলছে। কেমন বেচার টার্গেট আপনাদের?
চল্লিশ বিয়াল্লিশ হলে ছাড়ি যাবেন না।
চল্লিশ বিয়াল্লিশ হলে দিয়ে দিবেন। আজকে কি কটা বিক্রি করছেন? একটাও না। এই তিন চার দামারে কেউ বিক্রি করতে পারে না আজকে। আচ্ছা যাক, আল্লাহ ভরসা সবাই দোয়া রইল, বেচা কেনা করেন তাহলে। দর্শক আমরা দেখি এদিকে মোটামুটি কাস্টমার ক্রেতা বিক্রেতা সবাই অনেক তর্ক বিতর্ক চলতেছে। ভাই ভালো আছে? এত গরম কেন আপনি আজকে?
আজকে গরম, বেচা কিনি কম।
বেচা কিনা কম, মাথা নষ্ট, আবুল বিড়ি লাগাই দেন।
না নষ্ট না, ভালোই। না ভাইয়া, আসেন দেখেন, এখানে নেন, দেখে দেখে নেন।
কোনগুলো আপনার?
এগুলো দেখেন, এগুলো সব।
এগুলো এটা শো নাকি?
জি, সাইকেলের দাম তো একশো পঁয়ত্রিশ, আর নিলেও তো এক লাখ পাঁচ।
এই সাইওয়ালটা চাইছেন কত ভাই?
দাম তো এক লাখ পঁয়ত্রিশ, নিলেও এক লাখ পাঁচ।
পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ নিলে পাঁচ।
ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দুই নম্বরটা কেমন চাইছেন?
দুই নম্বর দাম তো একশো পনেরো ভাইয়া, পঁচানব্বই।
পনেরো। কত বলে? পঁচানব্বই।
হ্যাঁ,
নিলে পঁচানব্বই, পঁচানব্বই হাজার।
টেলো টেলো
দর্শক
ঘুরবে যাবে মানে আবার গরু
কত ভাই? কত কত
একশো একশো এক লাখ বিশ হাজার পাঁচশো।
বেচা হয়ে গেছে?
জি,
এক লাখ বিশ হাজার পাঁচশো বেচা হয়েছে। যাচ্ছে নাকি?
দুইখান।
দুইটা, দুই দাঁত। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে,
দর্শক আমরা দেখবো আরো কিছু গরুর দাম জানাবো আজকের মিরশান্নী হাট থেকে। মোটামুটি বাজারে আজকে সুন্দর সুন্দর গরু আছে, তুলনামূলক কাস্টমার অনেক কম দেখা যাচ্ছে। আমরা কিছু ক্রস জাতের গরু দেখানোর চেষ্টা করব মিরশান্নী হাট থেকে। এদিকে ইউসুফ ভাই, বাদশা ভাইরা তারা কি করে? কি ভাই বেচা কেনা কেমন আজকে?
বেচা কিনা ভালো না ভাই?
সবারই খারাপ, সবারই খারাপ। এগুলো কি আপনাদের নাকি? এই ছোটটা চাওয়া দাম কত?
পঁচানব্বই। কত বলে ভাই? পঁচাত্তর আশি বলে। বেচা কেমন আসবে? পঁচাশি বলে দিচ্ছেন, পঁচাশি। কোন গরু টাকা নিয়ে ঝামেলা ভাই? ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান। একশো পাঁচ,
একশো এতরা কইছে, একশো এতরা কইছে, একশো একশো এতরা কইছে গরুটা।
না
আইলে কই হাজার বেচেন
না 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 না
এক লাখ, এক লাখ, এক লাখ পাঁচ। সাদা গরুটা।
সাতশো দান দান
ভালো আছেন? জি জি।
এক হাজার, এক লাখ এক হাজার।
হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল, ভিডিও তো হয়ে গেল, হয়ে গেল। কত ভাই? এক লাখ, এক লাখ।
না ভাই, তোলে ভাই না, এক লাখ টাকা আর পাড়ি কইছে ভাই, হেতাকে সামনে কইছে, ওন হেতারা এক লাখ
দর্শক, আচ্ছা ভাই, ভাগ্য আছে যার, তার যার কপাল আছে সে নিবে।
এক হাজার টাকা রাখছি, এক হাজার টাকা, এক হাজার টাকা রাখছি।
এক হাজার, এক লাখের উপরে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। গরুটা দেখাই, এক লাখ এক হাজার টাকাই মাত্র বিক্রি হলো।
আছে ভাই, সাড়ে তিন মন ভাই, সাড়ে তিন মন গুছতে আছে ভাই, সাড়ে তিন মন গুছতে আছে।
সাড়ে তিন মন, সাড়ে তিন মন গোস্ত আছে। জি ভাই, বাজার ডাউন, কি করবেন ভাই বলেন?
গরু সব দিন লইছে
সব সবার গরু আছে। জি জি। এত ফ্রিজিয়ান করতে সংগ্রহ করছেন
ভাই, এক ফার্ম তো লইছে বারোটা
বারোটা। এখন যদি কেউ যদি চায় সবগুলো একসাথে নিতে, আচ্ছা সাইডে এন তো সবগুলো গরু তো মোটামুটি খামার উপযোগী।
পারবো ভাই,
নয়টা আছে, বাজার তো ভাই শেষ পর্যায়ে।
শেষ পর্যন্ত
কেউ যদি এই ভিডিও দেখে নিতে চায় সবগুলো কত করে রাখবেন একদম বলেন?
একবার বলে দিতাম নি, এক একবারে নিলে অষ্টআশি হাজার করে, একবারে সবগুলো নয়টা
একবারে সবগুলা অষ্টআশি হাজার করে ভাই,
অষ্টআশি হাজার করে, কোনো দাম নাই, কোনো দাম নাই।
কোনো দাম নাই, মাথা নষ্ট। দর্শক অষ্টআশি হাজার টাকা করে, ছোট বড় যা আছে যা আছে।
ছোট বড় এবারে
আরে না, ছোট করে আছে না দা।
জি ভাই, ইসুফ ভাই যা বলছে তাই।
হ্যাঁ কই দিছি ভাই, আমি কই দিছি না, জিরো ওয়ান সিক্স উনিশ তেরো তেষট্টি আটাত্তর।
নাম্বারটা বলে দেন, আপনার বাড়ির ঠিকানাটা বলে দেন।
আমার বাড়ি লাকসাম তাহলে ফোন দিলে হইব।
লাকসাম গিয়ে ফোন দিলে বাড়িতে নিয়ে যাবেন, দিয়ে দেবেন একসাথে নাকি? দর্শক আপনারা চাইলে খুব দ্রুত যোগাযোগ করে নিতে পারবেন একসাথে অষ্টআশি হাজার টাকা। যদি কেউ যদি কেউ অস্বীকার করে ভিডিওটা দেখাই দিবেন যে ইউসুফ ভাই এই যে আপনি বলছেন এটা।
অষ্টআশি হাজার করে ভাই।
আচ্ছা ঠিক আছে ইউসুফ ভাই, ধন্যবাদ, চালাই যান। আসসালামু আলাইকুম। দর্শক আমরা দেখবো ভিডিওটা শেষ করার পূর্বে আমরা আপনাদেরকে দুই একটি গরুর দাম জানিয়ে শেষ করে দেবো আজকের বাজার থেকে। মোটামুটি এদিকে দুইটা গরু আছে। কি অবস্থা ভাই?
ভালো ভাই, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। দুইটা নিয়ে দাঁড়ায় আছেন নাকি? দুইটা জোড়া কত?
জোড়াটা দাম দিছিলাম একশো পাঁচ পঞ্চাশ, তিরিশ মূলে ভাই,
তিরিশ বলে, তিরিশ বলে। বেচা কত বলেছেন শেষ?
পঁয়ত্রিশ পর্যন্ত, পঁয়ত্রিশ বেচার একটা টার্গেট,
পঁয়ত্রিশ বছর টার্গেট। দুইটা একশো পঁয়ত্রিশ বছর টার্গেট, তিরিশ বত্রিশ বলে।
তিরিশ বত্রিশ বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চালায় যান ভাই, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ ভাই, বেচা কি শেষ?
জি ভাইয়া, না ব্যথা শেষ, দুইটা রেজার ভাই।
এই দুইটা জোড়া কত?
জোড়া দাম চাইছি একশো পাঁচপান্ন,
একশো পঞ্চান্ন। কত বলছে বাজারে?
বাজারে বলছে তিরিশ বত্রিশ,
তিরিশ বত্রিশ। বেচা শেষ কত ভাই?
একদম চল্লিশ, একদম চল্লিশ।
একদম একদম একশো চল্লিশ, সত্তর হাজার করে, সত্তর করে। ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।